যে হনুমানের মতো না বসে থেকে যাও না একটু ছাগলটা বেঁধে দিয়ে আসবে ঘরে থাকলে শুধু এটা করো ওটা করো শান্তিতে থাকতে দিবে না আমি ছাগল বাঁধতে যেতে পারবো না ঠিক আছে আমি ছাগলটা বেঁধে দিয়ে আসতেছি দুদি কেমন আছো ভালো আর কদিন ধরে দেখতে পাইনি কোথায় গেছিলে আর বলো না আমার মাতাল স্বামী আমাকে ঘর থেকে বেরাতেই দেয়নি আর জানো তোমার জন্য আমার কত মন খারাপ হচ্ছে তোমাকে দেখতে পাইনি বলে তাই নাকি আমার জন্য তোমার মন খারাপ আমি তোমার কি করে ফেলেছি তুমি আমার মন চুরি করে নিয়েছো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তাই নাকি হ্যাঁ আমিও তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি কিন্তু বলতে পারিনি তাই তাহলে এখন একটা কিস দাও এখন এখন যদি কেউ দেখে ফেলে আর তোমার বউ আরে কেউ দেখবে না আর আমার বউয়ের কথা বলোনি সে এখন মাছ বাঁচতে লেগে যায় তার এক ঘন্টা লেগে যাবে যদি চলে আসে